গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। একটু বাইরে গেছিলাম, এই সবে এলাম, এসে স্নান করলাম এতটা পর্যন্ত করে এই যে টাওয়েল টাওয়েলটা নিয়েই কথা বলছি। তো এখন তো একটা আমার ভিডিওটা স্টার্ট করছি, আর আশা করছি ভালো লাগবে। দাঁড়াও, অন্ধকার পড়ছে, লাইটটা জ্বালাই। তো আশা করছি ভালো লাগবে। টুসি এই জাস্ট বেরোলো, এখন দশটা, একদম পাক্কা দশটা বাজে। আর কিউ আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে যে আমি কার সঙ্গে কথা বলছি, বুঝেছো? আচ্ছা, এই আমি ভিডিও শুরু করলাম। আর আজকে না একটু ইয়ে কি বলে, একটুখানি দাঁড়াও, তুমি কথা বলতে দাও না কেন? হ্যাঁ, আজকে একটুখানি হেভি নাস্তা করার ইচ্ছা আছে, তারপরে দেখছি। মটর সিদ্ধ করতে বসেছি, দেখো শোঁ শোঁ আওয়াজ হচ্ছে, মটর সিদ্ধ করছি, চুলগুলো আঁচড়াবো। এই স্নানটা করে এলাম তো, মানে গাটা ধুই, এখানে এটাই চান বলে। হুম, মানে মাথাটা ধুইনি, মাথাটা ধুইনি, বাকি এমনি স্নান করে এসেছি, ঠিক আছে। আর শোঁ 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 আওয়াজ হচ্ছে। ইয়ে বসিয়েছি, কী বলে, মটর সেদ্ধ করতে বসিয়েছি। ইচ্ছা আছে চিকেনের কিমা দিয়ে একটু ঘুগনির মতন করব, পরোটা করে দেবো, ঘি দিয়ে পরোটা করে দেবো, আর চিকেনের কিমা দিয়ে ইয়ে করব, কী বলে, ঘুগনি করব। আর নীল, এই এই দেখেছ, এ কিউ মারবো, দুষ্টু করছে। তারপরে ইচ্ছা আছে ইয়ে কী বলে, পরোটা করে দেবো আর আলু চচ্চড়ি। এই এই হাঁট হাঁট, শিয়ার একটু কথা বলতে দেন। তো যাই হোক, চলো এখন দেখতে আমার ভিডিওটা স্টার্ট করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো। Mumbai theke Mahua চ্যানেলে সবাইকে অনেক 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 স্বাগত। চলো, হ্যাঁ, আর ইয়ে করি, কি বলে, হুম টুসি বেরোলো, বাচ্চাগুলো সব স্কুলে গেছে। হ্যাঁ, চলো রান্না করিনি, তাড়াতাড়ি করে দেরি হয়ে যাবে। রান্না মানে কি, আজকে হেভি টিফিন করবো, তারপর যদি দুপুরবেলা কেউ খেতে চায় তো হালকা ফুলকা একটু সিদ্ধ ভাত করে দেবো, আর একদম রাত্রেবেলা করবো। এখন আর ভালো লাগছে না। আর ভালোই ঠান্ডা পড়েছে এখানে, এই না যে ঠান্ডা পড়েনি, মোটামুটি ঠান্ডা লাগছে, ঠিক আছে। চলো চলো, একটু পরেই এলাম, আলু চচ্চড়ি বসালাম, এটার মধ্যে ঘুগনি ইয়ে হচ্ছে, মানে মটরটা সিদ্ধ হচ্ছে, চিকেন কিমাটা বার করে রেখেছি এই যে। আর আবারও চিকেন আনতে গেছে, দেখা যাক কী হবে। আর এর মধ্যে একটু সি ময়দা মেখে দিয়ে গেছে, পরোটা বানাবো। আর এই এই যে নীল খায় না, না ওই জন্য, নীল কেন আমিও খাই না রুটি দিয়ে ঘুগনি, ইয়ে আলু চচ্চড়ি খাবো। আর কালকে এই যে বাঙালি দোকান থেকে মুড়ি এনেছে, দেখো রিঙ্কু মুড়ি এনেছে, চিড়ে ভাজা এনেছে, চানাচুর এনেছে। এখানে বাঙালি দোকান একটা আছে একটু দূরে, ওখান থেকে এনেছে। তো ঠিক আছে চলো, একটু পরেই এলাম সঙ্গে থাকা। আর এটা ভাত, কিছু গরম ভাত করা হয়েছে, গরম ভাত নিয়ে গেছে, ঠিক আছে। ইয়ে বাবা, ফোনের মধ্যে লেগে গেল। চলো ঠিক আছে, হয়ে গেছে। একটু জল জল আছে, কেন কি একটু ঝোল ঝোলই পছন্দ করে, পরে আমি তুলে দেখাচ্ছি। আর এটা আলু চচ্চড়ি, আর ওখানে চিকেন ধুয়ে রেখেছি, আরও বাদ বাকি চিকেন ধুচ্ছি, ঠিক আছে চলো। চিকেন ধুয়ে পাকলে সব ঠিক করে, কেন ধোয়া না ধুলে আমি খেতে পারি না। এবার ধুয়ে আবার চান করতে যাচ্ছি, যাবো বলে আমি তার আগে একটুখানি কথা বলে যাই। আর বাবু বানাচ্ছে না তো টেনশন নেই, বাবু বানাচ্ছে, আমি এসে খালি পরোটা বানাবো ব্যাস। স্নান টান আবার করে আসি, এবার আমি মাথার থেকে জল ঢেলে চান করে আসি। এ দেখো অন্ধকার লাগছে। যাই হোক, বাচ্চাগুলো এখনো আসেনি, আসবে স্কুলে আসা, এখন ছুটির তো টাইম হয়নি। দেখো ওদের সব ইয়ে স্কুলের চিপকি চিপকি রেখে দিয়েছে। চান করতে যাবো, এতক্ষণ সব ধুলাম, হাত ফাত সাদা হয়ে গেছে পুরো, ভালো করে পরিষ্কার করে ধুয়ে ওর মধ্যে কিউ মানে ও ওর সঙ্গে কিউরও এনেছিল, তো কিউরগুলো ফ্রিজে তুলে দিলাম, কারণ কিউরটা কালকেই বিকালে বানিয়েছি ওই জন্য। আর আমার একটা বাবু বানাচ্ছে, আমি ঘুগনিটা কিমা দিয়ে ঘুগনি আর আলু চচ্চড়ি করলাম। কেন আলু চচ্চড়ি ইয়ে খেতে চায় না, কি বলে এই নীল ঘুগনি দিয়ে রুটি, মানে রুটি পরোটা কিছু খাবে না, এমনি শুধু একটু দিলে তাও খেতে চায় না, শুধুও খেতে চায় না। তারপরে অনেক জোরাজুরি করলে যদি একটু খায়, কিন্তু মানে রুটি পরোটা দিয়ে খাবে না। তো ঠিক আছে চলো চান টান করে আসি, তারপর দেখাবো অবশ্যই। চান করে আসি, পুরো বাথরুমে ইয়ে রেখে দিয়েছে ম্যাক্সি, আবার এই সকালে পড়লাম কিছুক্ষণ আগে। এরকমই হয়, আমি এরকম ধুলে না কিছু ধু মানে এই মাছ বা মাংস এসব জিনিস ধুলে আমি আর পারি না, আমাকে জামা কাপড় ছেড়তেই হবে, মানে স্নান করতেই হবে, শুধু ছাড়লে হবে না, পুরো জল ঢালতে হবে। এসব ব্যায়ামও ব্যায়ামও গো ব্যায়ামও, ব্যায়ামের জন্য এইসব কথা। চলো ঠিক আছে, কি জানি কি ড্রিল মেশিনে, যাই হোক চান করে এলাম, মাথা দিয়ে ঢেলে দিই জল, খোপা করো মাথা দিয়ে, মানে পুরো চুল ভিজাই না, পুরো চুল তো ভিজানো যাবে না বাবা, এমনি ঠান্ডা লেগে যাবে, কি হবে। ও বাবা মোবাইলটা খেয়ে গেল নাকি?
এটা কার? তোমারটা কই? তোমার ফোনটা দাও, তোমার ফোনটা দাও, চার্জিংয়ে লাগিয়ে দিই। ও এই যে, যে যে
না, সেটা পরে পরে
না না,
বাবাকে দাম দেবো।
ও চলো ঠিক আছে। আর বাবু চিকেন বানাচ্ছে, আমারগুলো তো দেখিয়ে দিয়েছি। হাঁপিয়ে গেলাম গো আজকে। ইয়েতে বেলা ভালোই হয়েছে, এখন আর কি ভাত করবো? ভাত অবশ্য সকালবেলা করা আছে, ভাত তো আমাকে করতেই হবে, কিউর জন্য আমাকে ভাত করতেই হবে, ভাত করাই আছে, যে খাবে খাবে, বাকি কেউ রুটি পরোটা পেলে কেউ ভাত খাবে না, কেউ না। আর বিকেলবেলা একটুখানি কিছু সিদ্ধ টিদ্ধ দিয়ে ভাত করে দেবো, ভালো লাগে না শীতকালে, না সত্যিকারে ভালো লাগে না। রাত্রিবেলা দেখবে সিদ্ধ ভাতই ভালো লাগে, হয় না ওরকম। ঠিক আছে চলো, আমি চান করে এসে দেখা করবো, ওই জন্য হয়ে গেছে সব। দেখো সব রিঙ্কু করলো, আমি তো জানো রুটি করতে পারি না, আগেই বলেছি, ঠিক আছে না সত্যিকারে করতে পারি না তো, অত থোড়ি ভালো করতে পারি। আর বাচ্চারা এসে গেছে, আজকে আর ভাত খাওয়া হবে না, আজকে এই পরোটা, ঘুগনি, আলু চচ্চড়ি আর চিকেন, ঠিক আছে, এই দিয়েই চলবে। হ্যাঁ একজন আসেনি, দুজন এসে গেছে, ঠিক আছে চলো বাবুকে খেতে দিয়ে দিয়েছি, এবার এরা খাবে। নীল, আপেক্ষা, সানি, রিঙ্কু, আমি আস্তে আস্তে খেয়ে নিই, তারপরে আসছি। আজকে আর কপালে ভাত জুটলো না কপালে। চলো এই খেতে দেওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। আচ্ছা এখানটা অন্ধকার কেন লাগছে বলো তো? এই দেখো, হুম এবার একটু বসবো। ওরা পড়তে চলে গেল, কি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খেতে দিয়ে, কি তাড়াতাড়ি তাড়াতাড়ি হাঁপিয়ে গেছি। আমি দুটো খেয়েছি রুটি, আমার আমি তো পরোটা না, ওরা তো পরোটা খাচ্ছে, আমি দুখানা রুটি খেয়েছি আর এতটুকু ঘুগনি খেয়েছি, আর চিকেন এক পিস নিয়েছিলাম। চিকেন টিকেন ভালো লাগে না, ঠিক আছে। আজ এক কপালে ভাত জুটলো না। আমি একটু ভাত, মানে সবাই আমরা বাঙালিরা একটু ভাতে মাছে বাঙালি কথাতেই আছে, একটু মা ভাত খেয়ে, ভাত ছোটোবেলায় তো আমি তিনবার করে ভাত খেতাম, তিনবার না চারবার করে খেতাম, চারবার করে। আবার কখনো কখনো বিকেলবেলা মা মেয়েকে খাইয়ে দিত। কোথায় গেল সেসব দিন বলো? খুব মিস করি আর চিন্তা করি, কষ্ট হয় খুব গো, এত কষ্ট হয় না। তখনই ভালো ছিলাম।
ঠিক আছে চলো পরে আসছি আবার, একটু আরাম করব, তারপর আবার হয়ে গেছে সব। দেখো সব রিঙ্কু করলো। আমি তো জানো রুটি করতে পারি না, আগেই বলেছি, ঠিক আছে না সত্যিকারে করতে পারি না তো, অত থোড়ি ভালো করতে পারি। আর বাচ্চারা এসে গেছে, আজকে আর ভাত খাওয়া হবে না, আজকে পরোটা, ঘুগনি, আলু চচ্চড়ি আর চিকেন, ঠিক আছে, এই দিয়েই চলবে। হ্যাঁ একজন আসেনি, দুজন এসে গেছে। ঠিক আছে চলো, বাবুকে খেতে দিয়ে দিয়েছি, এবার এরা খাবে। নীল, আপেক্ষা, সানি, রিঙ্কু, আমি আস্তে আস্তে খেয়ে নিই, তারপরে আসছি। আজকে আর কপালে ভাত জুটলো না কপালে। চলো এই খেতে দেওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। আচ্ছা এখানটা অন্ধকার কেন লাগছে বলো তো? এই দেখো, হুম এবার একটু বসবো। ওরা পড়তে চলে গেল, কি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খেতে দিয়ে কি তাড়াতাড়ি তাড়াতাড়ি হাঁপিয়ে গেছি। আমি দুটো খেয়েছি রুটি, আমার আমি তো পরোটা না, ওরা তো পরোটা খাচ্ছে, আমি দুখানা রুটি খেয়েছি আর এতটুকু ঘুগনি খেয়েছি, আর চিকেন এক পিস নিয়েছিলাম। চিকেন টিকেন ভালো লাগে না, ঠিক আছে। আজ এক কপালে ভাত জুটলো না। আমি একটু ভাত, মানে সবাই আমরা বাঙালিরা একটু ভাতে মাছে বাঙালি কথাতেই আছে, একটু মা ভাত খেয়ে, ভাত ছোটোবেলায় তো আমি তিনবার করে ভাত খেতাম, তিনবার না চারবার করে খেতাম, চারবার করে। আবার কখনো কখনো বিকেলবেলা মা মেখে খাইয়ে দিত। কোথায় গেল সেসব দিন বলো? খুব মিস করি আর চিন্তা করি, কষ্ট হয় খুব গো, এত কষ্ট হয় না, তখনই ভালো ছিলাম। ঠিক আছে চলো পরে আসছি আবার, একটু আরাম করব, তারপর আবার এখনও এই মানে সন্ধে সন্ধে হচ্ছে আর কি, ঠিক আছে। তো আমি তো সব বন্ধ সন্ধ করে দিয়েছি, কেন বলো তো? এই কারণে বন্ধ করি কি যদি মশা টশা কিছু ঢোকে ঢোকে, ওই জন্য এখন এই হ্যান্ডস্টারটাকে বার করব, দেখবো। চা খেয়ে নিয়েছি জানো, দাদা হাতে দিয়ে এটা আসছে, দাঁড়া স্ট্যান্ডটা হিসাবে রেখে দিলাম। একজন পড়তে পড়তে চলে গেছে, বাবারে কি ভারী এদের ব্যাগগুলো, কত ভারী, মোটা মোটা বই। হুম এই হ্যামস্টারটাকে বাংলা কথায় যাকে বলে চুয়া। আমি চুয়া বললে ওরা কি রেগে যায়, বলে ও চুয়া বলো না। যাই হোক, আমি চা খেলাম আর তারপর বসেছিলাম এতক্ষণ, আমি ঘুমাইনি, আমি এমনি শুয়েছিলাম। আর এই বাবা পাখাটা বন্ধ করে দিয়েছি। তো এই আর কি, গরম ঠান্ডা মিলিয়েই আছে। হুম, দেখি ওকে একবার, এই দেখো, দাঁড়া, একবারও দেখিনি সেই থেকে, কি জানি ঘুমাচ্ছে। ও এই দেখো, এই দেখো, এই এই বাক্সটা তোমাদের ব্যাক ক্যামেরা দেখো, এটার মধ্যে রয়েছে, ঠিক আছে। আমরা এটাকে এরম করে বন্ধ করে রাখছি, মানে একদিকটা বন্ধ করছি না আর একদিকটা ইয়ে করছি। কিউর জ্বালায় তো খুলতে পারছি না, এই এরম করে চাপা দিয়ে চাপা দিয়ে রাখতে হচ্ছে। এ দেখো না, এসে হাজির। চল চল দেখি বেল্ট কোথায়, বেল্ট কোথায়? বেল্টকে খুব ভয় পায়। বেল্ট কোথায় বসে আছে? চলো সবাই খুব ভালো থাকো গো। অনেক ইয়ে হয়ে গেছে, কি বলে বড় হয়ে গেছিলো ভিডিওটা, আমি আবার কেটেছি, কেটে দিলাম একটা, পুরো ইয়ে কেটে দিলাম, একটা শ্যুট করেছিলাম ওটা কেটে দিলাম। সবাই খুব ভালো থাকো গো। আজকে আর কপালে ভাত জুটলো না, দেখা যাবে। আর ফুলটা দেখো কি সুন্দর। চলো টাটা, কালকে আবার আসছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। এখন এখন ভিডিওটা শেষ করছি, আবার এখন থাকতে আর একটা ভিডিও শুরু করে দেবো, ঠিক আছে? কেন কি আমি এখন রান্না টান্না করবো, তো আমি যেই কাজটা করি সেই কাজটা তো দেখাই না, তো আর বাকি তো গল্প বক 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 করতে থাকি। চলো টাটা, বাই।